Welcome to our another blog video. তো হে গাইজ, সব কেমন আছো সবাই কমেন্টে বলো। আমাদের দিকে তো অনেক শীত, আর আমরা আমাদের ঘুরে আসলাম। আমি এসছি আর আমার একটা ছোট ভাই এসছে, খালাই তো এই যে ও খেলে বেড়াচ্ছে। আর আমাদের আলুর ভুঁই দেখতে আসলাম আজ। কাল এসছিলাম, কাল এসে মাটি ফাটি তুলে দিয়ে একটু পানি দিয়ে গেছিলাম আমাদের ভুঁইয়ে। তো আজকে আসলাম, এসে ভুঁইটা দেখতে আসলাম কেমন কি হয়েছে না হয়েছে, ঠিক আছে। তো দেখুন আলু, পেঁয়াজ, রসুন সবই লাগানো হয়েছে অবশ্য। এটা হচ্ছে আমাদের আলুর ভুঁই, আর এগুলো সব আছে লোকের। তো আমাদের এটা পেঁয়াজ শুদ্ধ আছে, এগুলো রাই ফাই অনেক কিছু লাগিয়েছি। ছোট্ট ভুঁই আমাদের, ছোট হয়ে সব কিছু লাগিয়েছি। যদি হয় আল্লাহর আশীর্বাদে খারাপ হবে না, ভালোই হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগালাং অনেক সুন্দর সুন্দর হয়েছে, দেখেও ভালো লাগছে। তো ভুঁইয়ের চারিপাশটা একটু ঘুরে দেখতে চাই আমি কেমন কি অবস্থা, ঠিক আছে। আর আমার ভিডিও কেমন লাগছে আপনারা সব কমেন্টে বলবেন। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও বানানো অত এক্সপিরিয়েন্স আমার অবশ্য নেই, তবে আমি চেষ্টা করছি যদি আমি পারি ভিডিও বানাতে তাহলে একটু ভালো হয়, আপনাদেরকে বিনোদন দিতে পারবো, ওর জন্যই করি আর কি। আমারও ভালো লাগে ভিডিও বানাতে। এই যে এখানটায় রসুন আছে, আর ওই মাথার দিকে পেঁয়াজ আছে একটুখানি, পেঁয়াজ বেশি লাগাইনি অবশ্য। তাছাড়া রাই আর রাই, রাই কলা, আমাদের এদিকে কলার আবাদটা বেশি হয়, মানে অনেকজন করে আর কি। অনেক ঠান্ডা তো হাত মাত কাঁপছে, কিছু মনে করেন না, ঠান্ডাতে পাচ্ছি না, তবে অনেক কষ্ট করে ভিডিও বানাই আমি, ঠিক আছে। আর ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আবারও বললাম। আর সাবস্ক্রাইব ওটা তো করতেই হবে, না করলে কি করে হবে। আর আপনারা যদি চান তো অবশ্যই উপরে উঠতে পারি আমি, ঠিক আছে। হে গাইজ, আমাদের আলু হয়ে অনেক কাজ ছিল, তাই টুকটাক কাজ গেলাম একটু আমি করলাম, করে টোরে এবার আমি বাড়ির দিক রওনা দিচ্ছি। বাড়ি যাচ্ছে, বাড়ি যেয়ে নাস্তা ফাস্তা করব, করে চান ফান করবো, এর জন্যে চলে যাচ্ছি। অনেকক্ষণ হলো আমার মাঠে আসা, অবশ্য অনেকক্ষণ আগেই এসেছি, এসে বসেছিলাম একটু, বসে গেলাম, কাজ মাজ গেলাম সারলাম, সেরে এবার যাচ্ছি বাড়ির দিক। বাড়িতে যাব, নাস্তা বাস্তা করবো, করে আবার কি করব না করব ওটা তোমাদেরকে অবশ্যই জানাবো যদি বেঁচে থাকি তো। আর যদি না থাকি সেটা আলাদা ব্যাপার আর আলাদা বিষয়। তবে ভিডিও ভালো করে বানানোর চেষ্টা করছি, বা ভালো করে বানাবো আগামী দিনে। অবশ্য তেমন কিছু আমার নেই, ঠিক আছে, মাইক ফাইক নেই, ওর জন্য একটু সমস্যা তাই। তো এই হচ্ছে বিষয় আর এই হচ্ছে ব্যাপার। তবে হয়তোবা সাউন্ড কোয়ালিটি আমার ওর জন্য হয়তোবা খারাপ হয়, তবে সমস্যা নাই, আমি একটা মাইক্রোফোন কিংবা মাইক একটা নিব অতি শীঘ্রই, যদি তোমরা সব সাপোর্ট করো ঠিকঠাক করে ভালো করে, তো মাইক নিতে হবে। আর তোমরা যদি সাপোর্ট যদি না করো তাহলে তো কিছুই সম্ভব নয়। তোমরা যদি সাপোর্ট করো তো নিশ্চয়ই হবে আগামী দিনে সব কিছু, ঠিক আছে। আর যে আমরা বাগান বাগান বাড়ি যাচ্ছি, আমি আর আমার ছোট্ট ভাই খালাই তো আজ এসছে আমাদের বাড়িতে, তাই ও আর আমি এসেছিলাম আমাদের মাঠে। আমারও কাজ গালাং সারা হলো, এবার বাড়ির দিকে যাচ্ছি আমি। আপনাদেরকে বললাম, অবশ্য আবারও বললাম, দেখা যাক কি হয়। এই যে আমাদের বাগান, মস্ত বড় বাগান, বাগানে ভূত মুত থাকে সবাই বলে, কিন্তু আমি ভূত টুত বিশ্বাস করি না, ওসব কিছু হয় না, ঠিক আছে।
এই তো আমাদের খাট ফাট ধসে গেছে। এই দেখেন আমাদের খাট ফাট ধসে গেছে, আমার নানার খাট ফাট ধসে গেছে, আমার নানার খাট ফাট ধসে গেছে, দেখতেই পাচ্ছেন।
তো অনেক বড় এবং অনেক লং ভিডিও হয়ে যাচ্ছে, আমি আমার ভিডিওটা সমাপ্ত করতে চাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা নিয়ে আমি আমার কথা শেষ করলাম, ঠিক আছে। তো আপনারা সব ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, ঠিক আছে। তো ঠিক আছে সব।